এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
আপনি আমার সহজ সরল বোনটাকে কেন কষ্ট দিলেন? আপনার আর আফসানা আপুর বিয়ের কথা শোনার পর থেকে আপু সব সময় কান্না করে। ইভেন আপনার চিন্তায় চিন্তা তো খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছে।
অনেক দিন ধরে ঘাপটি মেরে আসছিলাম, কবে এরম একটা বড় দান মারুম। টাকাটা পাইলে একটা নকল দলিল বানাবো, ব্যাংকে রাখবো।
শিউলি যখন টাকাগুলো হারাবে তখন বাধ্য হয়ে ও টাকার জন্য আমার কাছে আসবে। আমি ওকে ওই টাকাটা লোন দিব, ও তো আর শোধ দিতে পারবে না। তখন আমার বিয়ের রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে, সহজ হয়ে যাবে আর কি।
একদম ঠিক কথা কইছেন। আমার দরকার হলো বাড়ি, আর আপনার দরকার হইলো শিউলি। অগ দুই বোনরে বাড়ির থেকে বের করতে পারলে শিউলি আপনার কাছে সুরসুর কইরা যাইব।
সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় Jamuna এসি, মাত্র চব্বিশ টাকায় এসি চলবে সারাদিন। Jamuna এসি।
সিয়াম ভাই আছে না, উনি তো ওনার নিজের ইচ্ছে আফসান আপুকে বিয়ে করছে না,
তাহলে
ওনার মায়ের ইচ্ছা করছে।
ভাইজানের ওষুধের প্রেসক্রিপশন, বাজারের ওষুধের দোকান থেকে ওষুধগুলো নিয়ে আয়।
মা, তুমি নিজেই আমার একটু আগে এখানে বসায় রেখে গেছো, এখন যে মামার কাছে বসলাম, এখন আবার বলতেছো বাজারে যে ওষুধ আনতে। কি করব আমি?
এত কথা বলস কেন? তোরে কইলাম ওষুধগুলো আনতে, ওষুধগুলো আনবি, যা তো।
দাও।
কিরকম বেয়াদব মাইয়া।
ভাইজান সারাদিন তো বসেই ছিলেন, এখন একটু ঘুমান।
হুম,
ঘুম ঘুম লাগতেছে?
হ্যাঁ, খুব ঘুম লাগতেছে। তা বালিশটা একটু ঠিক করে দিবি?
তাও আমি ঠিক করে দিতেছি। একটু শোন দেখি ভাইজান, দেখি। চোখটা বন্ধ করেন, ঘুম চলে আসবো। ভাইজান, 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 কামরুল ভাই কোনটা জিনিস?
আস্তে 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 আস্তে।
কি ব্যাপার কানিজ, এই রোদের মধ্যে গরমের মধ্যে আমাকে এতক্ষণ ধরে তুমি অপেক্ষা করাচ্ছ? বাসা থেকে এখানে আসতে এতক্ষণ টাইম লাগে? তোমার বাড়ির ছাদে আমি দাঁড়ানো, হাজারটা কাজ ফেলে আসছি আমি। বলো কি বলবা?
হাজারটা কাজ ফেলে তোমাকে আসতে কে বলেছে? যাও না, চলে যাও।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, সরি সরি, বলো কি বলবা?
মানে আজকেই ফার্স্ট যে তুমি আমার জন্য ওয়েট করছো, সবসময় তো আমিই করি তাই না?
জানো, এই প্রথম তোমার জন্য ওয়েট করার পর একটা জিনিস আমি রিয়েলাইজ করেছি, সেটা হচ্ছে প্রিয় মানুষের জন্য অপেক্ষা করো যে কত মধুর। ও মাই গড, আমি যদি খালি আগে টের পেতাম আমি কখনো তোমাকে ওয়েট করাতাম না, আমি নিজে ওয়েট করতাম তোমার জন্য।
প্লিজ আমার সামনে না এরকম মেয়ে পটানো কথা বন্ধ করো।
আচ্ছা বসো বসো।
আচ্ছা, তুমি নিশ্চয়ই অবাক হয়েছো যে তোমাকে না জানিয়ে আমি ঢাকা থেকে চলে আসলাম, তাই না?
হ্যাঁ, অবাক হওয়াটা তো অস্বাভাবিক না, তাই না?
তোমার না এরকম অ্যাবনর্মাল আচরণের কারণেই না আমি এসেছি। কেন করছো তুমি এরকম?
অ্যাবনর্মাল আচরণ আমি কি করলাম? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি পলিটিক্সের কারণে একটু বিজি থাকি, এটা তো তুমি জানো, এই জন্য হয়তো তোমাকে অনেক বেশি সময় দিতে পারি না, বাট তুমি একটা জিনিস কিন্তু অস্বীকার করতে পারো না, আমি কিন্তু ট্রাই করি নিয়ম করে তোমার খোঁজ নেওয়ার। অ্যাটলিস্ট দিনে তিনবার তো আমি তোমাকে কল করি, খোঁজ রাখি, তাই না? তাহলে আমি অস্বাভাবিক আচরণটা কখন করলাম?
আমি কিন্তু একবারও আমার নিজের কথা বলিনি। আমি কি আমার কথা বলেছি? তুমি আমজাদ খানের সাথে আছো, ভালো কথা। রাজনীতি করছো, রাজনীতি তো রাজপথের জিনিস, আরো ভালো কথা। কিন্তু তুমি তো কলেজের ছাত্র না, তুমি কলেজে গিয়ে কেন পড়ে থাকো?
আরে কলেজে পড়ে থাকি কই, কলেজে রেগুলার একটু যেতে হয়, কারণ কলেজে তো একটা রাজনীতির জায়গা, তাই না? ওটা তো রাজনীতির বাইরে না। আমাদের একটা বড় সার্কেল আছে কলেজে, আমার জুনিয়র ছেলেপেলেরা, ওদেরকে একটু গাইড করতে হয়, ওদেরকে একটু নার্সিং করতে হয়। আমি শেল্টার না দিলে ওরা কাজ করবে কিভাবে বলো? বাই the way, আমি কলেজে কেন যাই, পলিটিক্সের কারণে কোথায় কোথায় আমাকে মুভ করতে হয়, তুমি তো সবই জানো।
মালা নামের মেয়েটাকে
আর মালা, আরে আমার ছোট বোন মিনা, ওর ফ্রেন্ড। কেন?
তোমার ছোট বোনের বান্ধবী, তো তোমার ছোট বোন তার সাথে আউটিং এ যাবে, খেতে যাবে, শপিং করবে, সেখানে তুমি কেন যাও? মালার সাথে তোমার সম্পর্ক কি?
আরে দাদা শান্ত হও, মালার সাথে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই, জাস্ট আমার ছোট বোনের বান্ধবী, এটাই। আচ্ছা, এসব উল্টাপাল্টা কথা তোমাকে কে বলেছে? আমাকে নামটা বলো, মেরে হাড্ডিগুড্ডি ভেঙে দেবো আমি একদম।
পারোই তো এটা। আর যে আমাকে এগুলো বলেছে অবশ্যই সে আমার ওয়েল উইশার। এখন তুমি আমার চোখে চোখ রেখে বলো যে মালার সাথে আসলে তোমার সম্পর্কটা কি?
এই যে আমি তোমার সুন্দর চোখে চোখ রেখে বলছি, মালার সাথে আমার কোনো রকম সম্পর্ক নেই, ও শুধু আমার ছোট বোনের বান্ধবী, that's it.
মোবাইলটা দাও।
মোবাইল দিয়ে কি করবো?
দিতে বলছি, দাও।
ও, পাসওয়ার্ড চেঞ্জ করছো? লক হলো।
আরে না, মানে খেয়াল নেই আর কি আমার।
আচ্ছা, মালা কি তোমার সাথে ফেসবুকে কানেক্টেড আছে?
মনে হয়, ঠিক মনে নেই।
ওই মেয়েকে তুমি এখনই ব্লক করো।
আচ্ছা তুমি আমার কথাটা একটু শোনো। হ্যাঁ আমি করছি, বাট একটা মানুষকে উইদাউট এনি রিজন ব্লক করে দেওয়া, আনফ্রেন্ড করে দেওয়া কেমন না, জিনিসটা খুব খারাপ দেখায়। মানে ওই মানুষটার জন্য তো বিষয়টা বিব্রতকর এবং অপমানজনক, তাই না?
অপমানিত বোধ করবে। আর তোমার কাছে যে আমি একটা আবদার করলাম, তুমি সেটা রাখলা না, আমি অপমানিত বোধ করলাম না?
আরে শোনো,
আচ্ছা তুমি থাকো তোমার ওই মালার সাথে, তুমি ভালো থাকো, আমাকে আর কল দিও না।
আরে কি,
তুমি আমাকে কখনো কল দিবা না, আমার বাসায় আসবে না, আর আমার বাসা থেকে চলে যাও, গো টু হেল।
আরে আরে আপনার কানিজ শোনো তুমি, আরে কি অদ্ভুত।
মামা, মামা ফোন বাজছে তো। মামা, শিউলিবু ফোন দিয়েছে তো। মামা শিউলিবু ফোন করেছে, ফোনটা ধরো। হ্যালো শিউলিবু।
কে আশা? বাবা কই?
মামা তো ঘুমাচ্ছে, যে গভীর ঘুম দিয়েছে ডাকতে ইচ্ছা করছে না।
এই অসময়ে ঘুমাচ্ছে? শরীর ঠিক আছে তো?
হ্যাঁ শরীর ঠিক আছে,
তুই এতক্ষণ কোথায় ছিলি?
আমি তো বাড়িতেই আছি।
বাবার শরীর আসলেই ঠিক তো?
হ্যাঁ মামার শরীরও ঠিক আছে।
কামরুল কেন আসছিল?
কামরুল কেন আসছিল সেটা তো বলতে পারি না, কিন্তু আমি ওষুধ আনতে বাইরে গেছিলাম, এসে দেখি সে আর নাই। জানো আপু, আজকে না কামরুলকে দেখে আমার খুব খারাপ লাগছে, বেচারা তোমারে না দেখা মুখটা একটুখানি হয়ে গেছিল।
চুপ কর, বেশি পেকে যাচ্ছিস, যা পড়তে বস। আর শোন, বাবা উঠলে বলবি আমি রওনা হয়েছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, মামা ঘুম থেকে উঠলে আমি তাকে জানিয়ে দিব। আর শিউলিবু, তোমাকে না একটা বিষয় না জানিয়ে থাকতে পারছি না। সিয়াম ভাই আছে না, সে তার মায়ের ইচ্ছে এই বিয়েতে মত দিয়েছে। তার মা ছোটবেলা থেকেই চাইতো তার সাথে যেন আফসানাপুর বিয়ে হয়। এই কথাটা সে জানার পর তার মনে কষ্ট মনে চেপে রেখেই সে না এই বিয়েতে মত দিয়ে দিয়েছে। আর একটা কথা শুনবা, সে না আজকে আফসানাপুকে আংটি পরাতেও গিয়েছে।
প্রত্যেক নির্বাচনের সময় কিছু উজবুক আছে, এরা করে কি নির্বাচনে এসে দাঁড়ায় থাকে, নিজেরা তো ভোট পায়ই না, উল্টা ওদের নিয়ে হাসাহাসি করে মানুষ।
গতবার আমরা কি দেখলাম? দেখলাম কোত্থেকে এক হিরো জামাল আসলো, দু তিনটা আজে বাজে ছবি করে নিজেকে ভেবেছিল যে ইলেকশনে জিতে যাবে। আলটিমেটলি কি হলো? ভোট পেল আশিটা।
তোমরা কি ঘোরালাপি করবা?
ছেলে মেয়ে দুটো তো বসে আছে।
ওহো, তাই তো তাই তো, আংটিটা বের কর বের কর, দে দে সিয়ামের হাতে দে।
দাও হাতটা দাও।
আম্মাজান, আপনি না সিয়াম পরাইয়া দিলে ভালো হয় না? মানে দেখতে সুন্দর লাগে।
আচ্ছা ঠিক আছে,
পরাইয়া দাও বাবা, তুমি পরাইয়া দাও।
নে না।
আরে এত সংকোচ কিসের?
মামি হাত দাও।
আরে কি অত ভাবছিস, পরিয়ে দে না। এ বাবা, পরিয়ে দে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ইয়ে তো ইয়ে বাবাজি, তুমি একটু হাতটা বাড়াও, হাতটা বাড়াও। এই এই আমার তরফ থেকে সামান্য সামান্য সামান্য, না না, লজ্জা পাইতে নাই, লজ্জা পাইতে নাই।
শুকুর আলহামদুলিল্লাহ। আপনারা তাহলে মিষ্টি মুখ করেন, মিষ্টি খান, নেন।
কি দেখে।
মন ভালো হওয়ার কথা, কিন্তু মনটা ভালো করতে পারছি না কেন জানি। আপনার বিয়ের মিষ্টি খেয়ে আসলাম তো।
হ্যাঁ, আমাকে ডাকছে, আপনাকে তো ডাকছেন, আপনি মন খারাপ করছেন কেন? বাড়ি যান,
না, এই জন্যই মন খারাপ করছি আসলে। আর একটু থাকতে পারলে ভালো হতো।
অনেক রাত হয়েছে, থাকা লাগবে না, আপনি যান।
যাবো?
হ্যাঁ যান।
যাই তাহলে।
ছোটবেলা থেকে ফিলিংস ডিল করতে করতে আমি না টায়ার্ড হয়ে গেছি। মানে মানে সবার ফিলিংস দেখার দায়িত্ব কি আমার? এমন কেউ কি নেই যে আমার ফিলিংস দেখবে? বিশ্বাস করেন, মা মারা যাওয়ার পরপরই আমি বুঝে গেছি যে আমার জন্য পৃথিবী খুব কঠিন হতে যাচ্ছে। আমার বোনকে আমার মানুষ করতে হবে, বাবাকে দেখে শুনে রাখতে হবে। আমি আমার সব ফিলিংস, সমস্ত ইচ্ছা, সব আকাঙ্ক্ষা, সব চাওয়া পাওয়া না অনেক কমিয়ে ছোট করে ফেলেছি। আমি জানি, আমি আমি জানি আমি চাইলে হয়তো অনেক কিছুই পাবো না, এই জন্য আমি আমি চাই না, আমি কখনো বড় কিছু চাই না।
কাল অনেক রাত করে বাড়ি ফিরেছিস তাই না? যত রাতেই ফিরিস না কেন আমাকে একবার ডাকলে তো পারতি নাকি?
বাবা, তোমাকে আমি কম করে হলেও দশ বার ডেকেছি, তুমি আমার ডাক শুনতেই পাওনি।
বলিস কি, আমি এরকম ঘুম ঘুমালাম? আরে না, আমার তো এরকম করে ঘুমানোর কথা না।
আমিও তো সেটাই ভাবছি। তুমি তো ঘুমের মধ্যে বাইরে খুটখাট শব্দ শুনলেও জেগে যাও, সেই তুমি কিনা এতবার ডাকলাম তুমি ঘুম থেকেই উঠলে না।
আসলে হয়েছে কি মা, গতকাল বিকেলে আশার কাছ থেকে পানি খেতে চাইলাম, ও পানি দিল, পানিটা খেলাম, খাওয়ার পরে এমন ঘুম পেল, আশা কি জানি বলতে চাইছিল শিয়ামকে নিয়ে, তারপর আর বলতে পারিনি কিছু, ঘুমায় পড়ছি।
তেমন কিছু না, ওদের আংটি বদল হলো তো সেটাই হয়তো বলতে চেয়েছি।
ও, ফোনটা ধর।
হ্যাঁ কামরুল ভাই।
শিউলি, কালকে তো তোমার বাড়িতে গিয়ে পাইলাম না।
ও আচ্ছা, আমি বাড়িতে ছিলাম না, আমি একটু শহরে গিয়েছিলাম কাজে। কেন, কোনো জরুরি দরকার?
শোনো, তোমার জন্য ভালো একটা খবর আছে। তোমার চাকরির ভাইবাটা সামনের সপ্তাহে হয়ে যাব।
তাই নাকি? তাহলে তো ভালোই।
ও হ্যাঁ, ভালো কথা, তুমি আজকেই টাকাটা নিয়ে আসো। এই যে আমাদের যে মজিবুল হক সাহেব আছে না, ওনার সাথে পরিচয় করাই দিই।
আচ্ছা, আমি একটু বাবার সাথে কথা বলি, তারপর জানাই।
সুযোগটা হাতছাড়া করো না, হ্যাঁ তাড়াতাড়ি জানাও। ঠিক আছে, তাহলে আমি রাখি। হুম।
বাবা, একটা ভালো খবর আছে। কামরুল ভাই বললো যে সামনের সপ্তাহে আমার চাকরির ভাইবার ডেটটা পড়তে পারে, আজকে টাকা নিয়ে যেতে বলেছে।
তাই নাকি?
আচ্ছা বাবা, আমি কি পুরো টাকাটা নিয়ে যাবো নাকি কিছু রেখে?
না, সব নেওয়ার দরকার নেই, পঞ্চাশ হাজার টাকা রেখে দে, বাকিটা নিয়ে।
ঠিক আছে।
আলমারিটা অনেক পুরনো হয়ে গেছে বাবা, এবার পাল্টাতে হবে। বাবা টাকা কই গেল? টাকা তো এখানে নাই, চুরি হয়ে গেল নাকি?
আচ্ছা, এই এই ঘরে এই আলমারিতে যে টাকা আছে এটা তো আমি ছাড়া আর কেউ জানে না।
জানে না ঠিক আছে, কিন্তু জানতে কতক্ষণ?
কিন্তু আমি তো ওই ঘরেই ছিলাম, তাহলে কখন কিভাবে?
কালকে বাড়িতে কামরুল ভাই ছাড়া আর কে আসছিল?
কেউ না, কেউ আসে নাই তো।
প্রশ্নটা আমি আশাকে করেছি ফুপু, ওকে কথা বলতে দাও।
তুই ওরা এত জেরা করতেছিস কেন?
বাবা কালকে দুপুরে ঘুমানোর আগে কি কি খেয়েছিল রে?
ও কিভাবে জানবো? ভাইজান খাওয়াইছি তো আমি, ভাত খাওয়াইছি।
তুমি ওকে কোনো কথা বলতে দিবা না?